আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন কটন ড্রেস কালেকশন নিয়ে। এগুলোর প্রাইস পড়বে 1850 এবং 2050। আমরা কিছু কালেকশন দেখাবো আজকে। প্রত্যেকটা থ্রি পিস হবে, কালার পাবে পাকিস্তানি সাদা বাহারের। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। তো এই ড্রেসগুলো নিতে চলে আসেন আমাদের শপ লোকেশন। আমাদের শপ লোকেশনটা ইসলাম মার্কেটের চারতলা, 30 নম্বর দোকান, গার্লস ফ্যাশন। তো আমাদের ড্রেসগুলো দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাবো। প্রথমে দেখা একটা ব্লু কালার মধ্যে, এটা প্রাইস পড়বে 2050 টাকা।
এটা কিন্তু ফুল বডিতে কিন্তু কাটওয়ার্ক টাইপের কাজ করা আছে। গলার ইউকটাকে দেখেন কত সুন্দর পার্লের কাজ করা আছে, ছিটে ছিটে সুতোর কাজ করা, লেসও কিন্তু অনেক সুন্দর, পুরোটা কিন্তু সুতোর কাজ করা আছে।
এখানে কিন্তু সুতার কাজ আছে, দেখেন মাঝখানে মিডল সুতার কাজ আছে।
দেখেন লেসটা দেখেন, এগুলো কিন্তু একবার
এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখাও, হাতাটা দুপাট্টাটা দেখা দাও।
দেখেন, এটা কিন্তু হাতাতে কিন্তু কাজ করা আছে, পুরোটাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা ড্রেসটার ভিতর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুব সুন্দর প্রিন্টের দোপাট্টা।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। প্রাইস পড়বে এটা 2050। এখন দেখাবো আমরা 1850-এ কিছু কালেকশন।
মাত্র 2050 টাকা হলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
1850-এর মধ্যে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর। নিচে কিন্তু ওই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
দেখেন কালারটা যেমন সুন্দর, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু নিচে কিন্তু দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে, হাতায় আর ড্রেসের দোপাট্টা কিন্তু সাইডে কিন্তু কাটওয়ার্ক টাইপের কাজ করা হবে, হাতাটা কিন্তু একবারে প্লেন প্রিন্টের। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 1850 টাকায়।
1850। এটা হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি আমরা, দেখেন হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসুন। আমাদের ঈদ লাস্ট ধামাকা 9 দিনের মধ্যে, জাস্ট এই 10 রমজান লাস্ট 30 রোজা পর্যন্ত অনলাইন অর্ডার লাস্ট ডেট হচ্ছে 25 রোজা পর্যন্ত। 25 রোজা পর্যন্ত আমরা লাস্ট অর্ডার নিচ্ছি। এটার প্রাইস 1850, এটা 1850 টাকা। নিচে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। প্রাইস 1850 টাকা। হ্যাঁ, নেক্সট পোর্শন দেখাচ্ছি, পটা দেখাচ্ছি, এটা পুরো 2050 টাকা। এটা হবে 2050। বুকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা ফুল ড্রেসের ভিউটা
ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস, পুরোটা সুতোর কাজ আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা আছে।
এটা হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পড়বে 2050। আমরা দেখাচ্ছি আরেকটা 1850-এর মধ্যে দেখাচ্ছি এখন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর পিঙ্কের মধ্যে। নিচের পাটটা দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা ফুল ড্রেসের ভিউটা। দুপাট্টাটা দেখাও, দুপাট্টাটাও কিন্তু চারপাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই দোপাট্টা কিন্তু সাইডে কাট ওয়ার্কের কাজ করা আছে দেখেন।
প্রাইস পড়বে 1850। এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে আরেকটা, খুবই সুন্দর। দেখেন 1850-এর মধ্যে এই প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটাতে এমব্রয়ডারি সুতার কাজ আছে, কোনোটা কিন্তু সিম্পল না, জাস্ট সুতার হেভি ওয়ার্ক আছে। প্রাইস পড়বে 1850। পিঙ্কের মধ্যে দেখাচ্ছি আরেকটা, খুবই সুন্দর, প্রাইস 1850। যেটাই নেবেন 1850 টাকা। তারপর আমরা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1850, এটাও 1850,
এগুলো যার যেটা পছন্দ হয় অবশ্যই একটু চালু চালু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করেন, পরে হয়তো স্টক ক্লিয়ার হয়ে যেতে পারে।
প্রাইস 1850। তো আমরা ওইটা দেখো, ওই ল্যাভেন্ডারটা দেখো, এটা একটা ল্যাভেন্ডার দেখাচ্ছি, কোটা ওড়নার মধ্যে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে 1850। এই কোটা ওড়নারটাও প্রাইস পড়বে 1850। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। গলার পোর্শনটা দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক আছে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে একটা,
গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু সাদাবাহার একটা ব্র্যান্ডের ডিজাইন দেখেন। গলার ইয়োকটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে কাজ করা, লেস টাইপের ভি টাইপের গলা।
নিচের পার্টটা দেখেন প্যানেল দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে।
নিচের পার্টটা দেখেন কত সুন্দর কিন্তু একটা প্যানেলে কাজ করা আছে, ওয়াও।
এটা প্রাইস পড়বে 1850।
এটা কিন্তু ওইগুলো কিন্তু একবার প্রিমিয়াম কটন, এগুলো কিন্তু কোনো মিক্স নাই।
দুপাট্টাটাও সুতার কাজ আছে এবং কোটা ফ্যাব্রিক্সের মধ্যে।
দোপাট্টা কিন্তু অর্গানজা টাইপের, এটাতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে সাইড দিয়ে।
প্রাইস পড়বে 1850। হ্যাঁ,
মাত্র মাত্র 1850 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে অথবা আমাদের শপে ভিজিট করলেই।
তো আমরা এখন দেখাচ্ছি 1850 আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন 1850, খুবই সুন্দর 1850। নিচে সুতার কাজ করা আছে, দুপাট্টায় সুতার কাজ করা থাকবে। এটা ফুল ড্রেসটা। হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখাও, নেক্সট দেখো 1850। এখন দেখাচ্ছি এটাও একটা 1850, যেটাই নেবেন 1850 এই ভিডিওর মধ্যে। যেগুলো 1850 বলে দিব, আর যেগুলো হচ্ছে 2050 সেগুলো আমরা ভিডিওতে বলে দিব। এটা হচ্ছে 1850, ঠিক আছে। নেক্সট কালেকশনটা দেখাও, এটাও এরপরটা দেখাচ্ছি, এটাও 1850, এটাও 1850-এর মধ্যে কালেকশন। আপনারা যারা যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। 1850, ঠিক আছে। তারপরটা দেখাচ্ছি আমরা একটা বাঙ্গি কালারের মধ্যে, এটাও 1850-এর, এটাও 1850। দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ফুল ড্রেসটা, দুপাট্টাতেও কাজ থাকবে, 1850। হ্যাঁ, নেক্সটটা দেখো, নেক্সটটা দেখাচ্ছে একটা গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর, 1850-এর মধ্যে, 1850। এই খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন, প্রাইস 1850। নেক্সট ওয়ানটা দেখো, আরেকটা দেখাচ্ছি বাঙ্গি অরেঞ্জিশ বাঙ্গি কালারের মধ্যে, প্রাইস 1850, 1850, যেটাই নেবেন 1850, দুপাট্টা সুদ্ধা কাজ থাকবে। এরপর দেখাচ্ছি 2050-এর মধ্যে, দেখেন খুবই সুন্দর 2050-এর মধ্যে ডিজাইনটা দেখেন, গলায় হেভি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস আছে, নিচের পাটটাতেও ওয়ার্ক করা আছে, দুপাট্টাটাও খুবই সুন্দর। 18, যেটা হচ্ছে প্রাইস হচ্ছে 2050। এটাও দেখাচ্ছি, এটাও 2050, গোলাপির মধ্যে খুবই সুন্দর, 2050। লাস্ট ওয়ান কালেকশন দেখাচ্ছি, এটাই 2050-এর মধ্যে লাস্ট ওয়ান। ভিডিওটা ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।